দইবড়া খেতে তো আমার ভীষণই ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে, তাই হঠাৎ করে দইবড়া বানিয়ে ফেললাম। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি কিছু বিউলির ডাল নিয়ে নিয়েছি, রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এখানে একটি মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারের মধ্যে আমি বিউলির ডালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমার 200 বিউলির ডাল আছে। আমি পুরো ডালটাই কিন্তু জল ছেঁকে ছেঁকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি খুব ভালো করে কিন্তু পেস্ট করে নেব। দেখো আমি খুব ভালো করে বিউলির ডালটা কিন্তু পেস্ট করে নিয়েছি। তারপর আমি একটি বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে কিন্তু সমস্ত বিউলির ডালটা আমি তুলে নেব। চামচের সাহায্যে কিন্তু আমি বিউলির ডালগুলো সব বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে সব ডালটাই নিয়ে নিয়েছি। দেখুন এইভাবেই কিন্তু বিউলির ডালটা পেস্ট করে নিতে হবে, খুব বেশি পাতলা করলেও কিন্তু হবে না। আপনারা টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন যে কীরকমভাবে আমি করে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, মানে ছোট চামচের 1 চামচ জিরে দিয়ে দিলাম, আর ছোট চামচের 1 চামচ মৌরি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে ফেটে নেব। আমি এখানে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়েছি, লবণটা কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে। দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটা ফেটে নেব, কেননা এটা যত ভালো করে আপনি ফাটবেন ততটাই ভালো ফুলবে বড়াটা। আমি একটি বাটিতে জল নিয়ে নিয়েছি, দেখুন জলের মধ্যে কিন্তু ভেসে উঠছে, তার মানে আমার কিন্তু বিউলির ডালটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসের উনানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তেলটা যেমনই সামান্য গরম হবে আর সেই টাইমে কিন্তু আমরা বড়াগুলো দিয়ে দেব। দেখুন তেলটা গরম হয়েছে, আমি বড়াগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি বড়াগুলো কতটুকু করে হাতের মধ্যে নিচ্ছি আর কতটা করে দিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা কিন্তু ভেজে নেবেন তেলের মধ্যে, আর খুব বেশি লাল করে ভাজারও দরকার নাই। এরপর আমি কিন্তু খুন্তি দিয়ে এগুলোকে একটু করে আলগা করে দিচ্ছি আর খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। সব বড়াগুলো কিন্তু আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন সবগুলোকে কিন্তু আমি উল্টে দিলাম। খুব লাল করে যে ভাজবো তা ভাজবো না, হালকা একটা কালার চলে এলেই কিন্তু বড়াগুলো তুলে নেব। আর গ্যাসের উনানটা কিন্তু এই সময় কমিয়েই রাখবো, কেননা তখন দেখা গেল ওপরটা ভাজা হয়ে গেল, ভিতরটা কাঁচা হয়ে থাকলো। সেই কারণের জন্য আমি একদম লো আঁচে আমি এগুলো কিন্তু ভেজে নিলাম। সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেল। সব দেখানো তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদেরকে এক ঝাঁকি দেখালাম। দেখুন আমার বড়াগুলো কত সফট হয়েছে। তারপর আমি কিন্তু আর একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নেব। যেমন জলটা নেব কেমন বলুন তো, যাতে আমি আঙুল ডোবাতে পারি, এরকম একটু উষ্ণ গরম জল নিয়ে নেব। এরপর জলের মধ্যে আমি কিন্তু 1 চামচ লবণ দিয়ে দেব আর আমি চিনি দিয়ে দেব, 2 চামচ মতো চিনি দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু চামচের সাহায্যে চিনিটা লবণটা কিন্তু জলের মধ্যে গুলে নেব। তারপরে দেখুন আমি বড়াগুলো কিন্তু ভিজিয়ে দিলাম জলের মধ্যে। বড়াগুলো কিন্তু জলের মধ্যে ভেসেই থাকবে, সেই কারণের জন্য আমি চামচে করে কিন্তু একটু ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে। এরপরে আমি একটি চাটনি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তার জন্য আমি এখানে কিছু ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু আর 4-5 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমি একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে ধনে পাতাটা দিয়ে দেব। আর কাঁচা লঙ্কাটা আপনারা যে যার মতো ঝাল খাবেন সেইভাবেই দেবেন। আর আমি এখানে 5 কোয়া রসুন নিয়েছিলাম, সেটাও কিন্তু মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে কিন্তু একটি ধনে পাতার চাটনি বানিয়ে নিলাম। এবার একটি বাটির মধ্যে ঢেলে নেব। আর যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুর রসটা কিন্তু আমি হাতে করে চিপে দিয়ে দেব এই চাটনির মধ্যে, তাহলে খেতেও খুব ভালো লাগবে, সেন্টটাও খুব ভালো আসবে। এরপর আমি একটি তেঁতুলের চাটনি বানিয়ে নেব। তার জন্য আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম একটু উষ্ণ গরম জলের মধ্যে, প্রায় 10 মিনিট মতোই ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতে করে তেঁতুলটা আমি খুব ভালো করে চটকে নিচ্ছি। তারপর আমি এখানে একটি বাটি আর একটি ছাঁকনি নিয়ে নেব, যাতে তেঁতুল জলটা আমি একটু ছেঁকে নিতে পারি। তারপর আমি চামচের সাহায্যে কিন্তু তেঁতুলের যে পেস্টটা থাকে সেটা আমি কিন্তু বার করে নেব। এই যে চামচের সাহায্যে কিন্তু আমি নেড়ে চেড়ে একটু পেস্টটা বার করে নিচ্ছি। আপনি যদি মনে করেন এর উপরে আবার জল দেবেন, দিয়ে সেটাও গুলিয়ে নেবেন, তাও কিন্তু হবে। আমি সামান্য আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও কিন্তু খুব ভালো করে পেস্টটা বার করে নিলাম। এরপর এগুলো যে বাড়তি থাকবে সেগুলো কিন্তু আমি ফেলে দেবো, ছিবড়াগুলো, এগুলো আর আমার প্রয়োজন নেই। দেখুন আমার সব পেস্টটাই কিন্তু বার করা হয়ে গেছে।
কিন্তু গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি সামান্য 1 চামচ মতো তেল দিয়ে দেব। এরপর তেলটি গরম হওয়ার পরে আমি কিন্তু যে পেস্টটা করে রেখেছিলাম তেঁতুলের, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে কিন্তু 1 চামচ মতো চিনি দিয়ে দেব আর সামান্য পরিমাণ 1 চিমটি যাকে বলে আমি লবণ দিয়ে দেব। দেখুন এবার এইভাবে ফুটতে শুরু করেছে চাটনিটা। আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেওয়ার পরে আমি কিন্তু এবার চাটনির মধ্যে পরিমাণ মতো হলুদ দেব। একটু কালারটা ভালো আসবে হলুদটা দিলে, সে কারণে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। আর ছোট চামচের 1 চামচ কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছোট চামচে করে দিয়ে দেব। দিয়ে চাটনিটা কিন্তু আমি আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে চাটনিটা। চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি চাটনিটা কিন্তু ঢেলে নেব। এই চাটনি আমি যদি মনে করেন ফুচকা দিয়ে খাবো, ফুচকা তৈরি করে এই চাটনিটা কিন্তু খাওয়া যাবে, ফুচকা করেও খাওয়া যাবে। চাটনিটা রেডি হয়ে গেছে, কিন্তু আমি চাটনিটা এবার ঢেলে নেব একটি বাটির মধ্যে। দেখুন আমার ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি যে ভিজিয়ে রেখেছিলাম ডালের বড়াগুলো যে করে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি এবার তুলে নেব। দেখুন হাতে করে হালকা হাতে চিপে আমি কিন্তু তুলে নিচ্ছি। চাপ দিয়ে জলটা বার করে দিয়ে আমি প্লেটের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। জলে ভিজিয়ে রাখার কারণে বড়াগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, বুঝতেও পাচ্ছেন আপনারা দেখে যে কতটা সফট হয়েছে। খুব নরম হয় এইভাবে যদি ভিজিয়ে রাখা হয় 10 মিনিট ধরে। দিয়ে সব বড়া কটাই কিন্তু আমি হাতে করে চাপ দিয়ে জলটা বার করে দিয়ে আমি তুলে নিলাম। এরপরে আমি একটি দইয়ের পেস্ট রেডি করব। তার জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি বা ছোট একটা হাঁড়ি মতো নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিন্তু দই দিয়ে দেবো। আমি এই গ্লাসগুলোর 2 গ্লাস দই আমি দিয়ে দেবো। দেখুন 2 গ্লাস দই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলা আমি কিন্তু আগে থেকেই রেডি করে রেখেছিলাম, ধনে, জিরে আর শুকনো লঙ্কার গোলমরিচ শুকনো কড়াইয়ে নেড়ে রেখে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও 1 চামচ দিয়ে দিলাম। আর চাট মশলা আমি 1 চামচ দিয়ে দিলাম। আর আমি চিনি দিয়ে দেব 1 চামচ। দিয়ে দইয়ের সাথে কিন্তু খুব ভালো করে আমি সবকটা জিনিসই মিশিয়ে নেব। দেখুন আমি দইয়ের সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটা কিন্তু খুব পাতলা করা যাবে না। দইটা দেখুন আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে দইটা কেমন হয়ে আছে আমার। এরপরে আমি কিন্তু একটা করে বড়া দইয়ের মধ্যে দেব।
আর আমি একটি প্লেটের মধ্যে পরিবেশন করব। দেখুন আমি প্লেটের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। আপনারা যদি মনে করেন একটা প্লেটের মধ্যে সব বড়াগুলো দিয়ে দইটা পুরোটা ঢেলে দেবেন তার মধ্যে, সেটাও হবে। আমি কিন্তু বেশি দিচ্ছি না, মানে যখন যে খাবে তখন তাকে সেইভাবে আমি তৈরি করে দেব। সেই কারণের জন্য আমি কিন্তু দেখুন বড়াগুলো রেডি করছি এইভাবেই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর দইয়ের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি প্লেটের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন এই প্লেটটার মধ্যে আমি কিন্তু পরিবেশন করে দিয়েছি। এরপরে কিন্তু আমি এখানে ধনেপাতার চাটনি দিয়ে দিচ্ছি চামচে করে। আর যে তেঁতুলের চাটনিটা করে রেখেছি সেটাও কিন্তু আমি বড়ার ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর এসেছে। আর আমি সেও ভাজা ছিল, সেও ভাজাটা কিন্তু এরপরে আমি দই বড়ার ওপরে খুব সুন্দর করে দিয়ে দেব। বন্ধুরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে দইবড়া খেতে যেমন সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হয়েছিল। বাড়ির লোককে এইভাবে যদি দইবড়া রেডি করে খাওয়ান আপনার খুব প্রশংসা করবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।